ইউরোপের কোনো একটি প্রান্ত থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Lakmina Jesmin Soma. একটু আগায় বসি, নাহলে নাও শোনা যেতে পারে। যাই হোক, আমার মনে হয় সব সময় প্রবাস রিলেটেড বা প্রবাসীদেরকে ভালো ভালো খবর দিতে ভালো লাগে, আবার তাদের সমস্যা টমস্যা তুলে ধরতেও ভালো লাগে। এটা একটা আমার আসলে অভ্যাস হয়ে গেছে, কারণ আমি দীর্ঘদিন ধরে এই বিষয়ে খবর সংগ্রহ করেছি পত্রিকা এবং টেলিভিশনের জন্য, সেজন্য হয়তো বা। যাই হোক, যে খবরটি দেওয়ার জন্য আমি আপনাদেরকে আজকে এই এপিসোডটি তৈরি করলাম সেটি হচ্ছে যে আপনারা জানেন যে এতদিন ধরে অনেক জল্পনা কল্পনা ছিল, অনেক তর্ক বিতর্ক ছিল ঢাকা থেকে কবে নাগাদ গ্রিসের ভিসা চালু হবে, চালু হয়েছে নাকি হয়নি নাকি কি, এইসব একটা নানা রকম জল্পনা কল্পনা ছিল। তো অবশেষে আমি আপনাদেরকে 100% শতভাগ শিওর যে ঢাকা থেকে এরই মধ্যে সরাসরি এখন গ্রিসের ভিসা দেওয়া হচ্ছে এবং সেখানে গ্রিসের ভিসা কেন্দ্র চালু করা হয়েছে। এখন থেকে আপনাদেরকে আর কোনোভাবেই কোনো কারণেই দিল্লিতে গিয়ে গ্রিসের ভিসা নেওয়া লাগবে না, দিল্লির গ্রিস এম্বাসিতে যাওয়া লাগবে না। ঢাকা থেকে সরাসরি এই প্রসেসিং এরই মধ্যে শুরু হয়ে গেছে। কোথায় কি ঠিকানা, কোন ওয়েবসাইটে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ইত্যাদি বিস্তারিত আমি এই আজকে ভিডিওটিতে আমি আপনাদেরকে তুলে ধরবো। তো প্রথমত আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে, আপনারা জানেন যে গ্রিসের সাথে বাংলাদেশের একটি চুক্তি স্বাক্ষর হয়েছিল গত বছর। সেটি হচ্ছে যে প্রতি বছর 4000 করে বাংলাদেশি কর্মী গ্রিসে নেওয়া হবে সরকারি তত্ত্বাবধানে। কিন্তু সেটি আসলে কাগজে কলমে চুক্তি হয়েছে। আমরা খুব খুশি হয়েছিলাম যে এই প্রথমবারের মতো ইউরোপের কোনো দেশের সাথে এরকম চুক্তি হলো, কিন্তু সেটি আসলে বাস্তবায়ন সেইভাবে হয়নি। খুব একটা মানুষ যে সেই দেশটিতে যেতে পেরেছে এই প্রকল্পের আওতায়, এই চুক্তির আওতায়, সেটি কিন্তু না। বাট এখন যেহেতু এরই মধ্যে চালু হয়ে গেছে, বাংলাদেশ থেকে সরাসরি ভিসা প্রসেসিং হচ্ছে, সুতরাং এই প্রকল্পটি এখন আলোর মুখ দেখবে। মোটামুটি আমরা প্রিটি মাচ শিওর হতে পারি যে এখন থেকে এটি আলোর মুখ দেখবে। শুধু তাই না, আপনারা যারা নিজস্ব ব্যবস্থাপনায়, সরকারিভাবে না, নিজস্ব ব্যবস্থাপনায় প্রাইভেট এজেন্সির মাধ্যমে বা অন্য কোনো কারণে যারা গ্রিসে যেতে চান, যেমন ভ্রমণ করতেও যেতে পারেন বা আপনার কোনো কনফারেন্স থাকতে পারে, অথবা আপনি ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যেতে পারেন, কোনো বিজনেস ট্যুর থাকতে পারে, এরকম যারা গ্রিসে যেতে চান সকল ধরনের সব ক্যাটাগরির ভিসার জন্যই কিন্তু এখন ঢাকায় ভিসা কেন্দ্র চালু হয়ে গেছে। আপনারা জানেন যে খুবই সুন্দর একটা দেশ গ্রিস, সাদা নীল সেই বাড়িগুলো আমার চোখের সামনে শুধু মানে জাস্ট ভাসছে, এই ছবিগুলো ইউটিউবে দেখেছি। তো এই সুন্দর দেশটিতে আপনারা চাইলে যেতে পারেন এবং আপনাদেরকে এই ভিসার যে ওয়েবসাইট সেখানে গিয়ে প্রথমত আপনি জানেন যে এই ম্যাক্সিমাম ইউরোপের এবং বেশ গুরুত্বপূর্ণ দেশগুলোতে আসলে ভিএফএস তাদের যে সার্ভিস, সেই সার্ভিসটি দিয়ে থাকে। তো এবার এই গ্রিসে যাওয়ার ক্ষেত্রে ভিএফএস এবং যৌথ অংশীদারিত্বে, অর্থাৎ যৌথভাবে তারা পরিচালনা করছে ভিসা কেন্দ্রটি। সেটি হচ্ছে আরেকটি প্রাইভেট কোম্পানি, আরেকটি প্রতিষ্ঠান গ্রিসের, তো ভিএফএস, এবং সেই প্রতিষ্ঠানটি মিলে বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিংয়ের কাজটি করছে। সেক্ষেত্রে আপনাকে প্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে যে আর কোনোভাবে ইন্ডিয়া যেতে হবে না। যাই হোক, যোগ করছি। প্রথমত আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে এটা ডিপেন্ডস করে কোন ক্যাটাগরির ভিসা তার উপরে। সেই ডকুমেন্টসগুলো আপনি মোটামুটি রেডি করে তারপরে আপনার ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কোন ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটি আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পারেন। এখানে ক্লিক করলে আপনি সরাসরি ওয়েবসাইটটিতে চলে যাবেন এবং সেখানে যেয়ে দেখবেন কোন স্লট, কোন ডেট ফাঁকা আছে আপনার জন্য ইন্টারভিউয়ের জন্য, বায়োমেট্রিকের জন্য। তো সেখান থেকে আপনি প্রথমত ডেট নেবেন। যেভাবে আমরা আসলে পাসপোর্টের, আমাদের বাংলাদেশি পাসপোর্টের জন্য কিন্তু এখন আমরা এভাবেই ডেট নিয়ে থাকি, তো অন্যান্য ভিসার ক্ষেত্রেও সেটি হয়। তো এই ওয়েবসাইটে গিয়ে আপনি প্রথমত ডেট নেবেন এবং এরপরে যেসব ডকুমেন্টস লাগবে সেইগুলো নিয়ে সরাসরি চলে যাবেন। এবং এবার আপনাদেরকে এই ডেসক্রিপশন বক্সে ঠিকানাটি দিয়ে দিচ্ছি যেখানে আসলে আপনার এই ভিসা কেন্দ্র চালু হয়েছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউয়ে। সেই ঠিকানাটি আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ঠিকানাটি খেয়াল করুন, চাইলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। এখানে চলে যাবেন সেই ডেটে এবং তারপর প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে ভিসা ফি দিয়ে আপনি গ্রিসের ভিসা নিতে পারবেন। তো এই ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আসলে কিভাবে কি কি ডকুমেন্টস লাগে, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এই সংক্রান্ত একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেটিও দেখে নিতে পারেন, তাহলে এটি আপনার আরও ইজি হবে। তবে ওইটি একটি কয় মাস আগের ভিডিও, এই ভিডিওটিতে আমি আপনাকে একেবারে আপডেটেড ওয়েবসাইটের ঠিকানা এবং আপডেটেড অফিসের ঠিকানা দিয়ে দিলাম, এটি ফলো করবেন এবং প্রসেসটি আপনি ওই ভিডিওটি দেখে ফলো করতে পারেন এবং এইভাবে আপনি কিন্তু ভিসা পেতে পারেন। তো আপনারা যারা গ্রিসে আসতে চান তারা এখন থেকেই ডকুমেন্টস জোগাড় করে এই ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে বৈধভাবে আসেন। অনেকের এখন একটা খুবই কমন প্রশ্ন, সেটি হচ্ছে কত টাকা পর্যন্ত লাগতে পারে, কি কি কাজ করতে হতে পারে। তো আমি যদি মোটা দাগে বলি তাহলে আসলে ইউরোপের ম্যাক্সিমাম দেশেই কিন্তু কৃষি, নির্মাণ এবং পর্যটন খাতে আপনারা কাজ করতে পারেন এবং এর মধ্যে অনেক কিছু, তিনটে খাত মনে হচ্ছে কিন্তু এর মধ্যে অনেক কিছু পড়ে। যেমন আপনার পর্যটন মানে আপনি রেস্টুরেন্টে কাজ করতে পারেন, দোকানে কাজ করতে পারেন, পর্যটন কেন্দ্রে কাজ করতে পারেন, বিভিন্ন ছোট ছোট আপনি জিনিসপত্র বিক্রির যে ছোট ছোট দোকানগুলো থাকে, কি বলে টুরিস্ট শপ, এইসব জায়গায় কাজ করতে পারেন। আবার রেস্টুরেন্টও এই পর্যটন খাতের মধ্যে পড়ে। আবার নির্মাণের মধ্যে বা কৃষির ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্র পড়ে। আপনার ফল ফ্রুটস পিক করার জন্য যে কাজটি সেটি করতে পারেন। আবার কৃষিক্ষেত্রে সরাসরি যে আপনাকে হাল চাষ করতে হবে এমনটা না, ওদের আধুনিক কৃষিতে অনেক কিছুই দরকার হয়। সে আপনি পাওয়ার টিলার বা এরকম টাইপের কিছু চালাইতে পারেন, এরকম অনেক ক্ষেত্র থাকে। মোটা দাগে এই তিনটা হলেও এর অভ্যন্তরে অনেক ধরনের কাজ থাকে, আপনি আসলে এক্সপ্লোর করতে পারবেন। তো এই কাজগুলোতে আপনি ট্রাই করে দেখতে পারেন আসতে পারেন কিনা। খুবই সুন্দর একটা নাইস ওয়েদার এবং খুবই সুন্দর একটা দেশ, এবং এখানে ভবিষ্যতে আপনি সেটেল হওয়ারও চিন্তা করতে পারেন, ওই দেশ থেকে অন্য কোনো দেশে গিয়েও সেটেল হওয়ার চিন্তা করতে পারেন। কারণ শুধু কাজ করাই আসলে শেষ উদ্দেশ্য না। ইউরোপে অনেকে চান যে শেষ পর্যন্ত মিডল ইস্টের দেশে গেলে আপনার সেটেল হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনি অনেক টাকা ইনকাম করে নিয়ে দেশে ফিরতে হবে কোনো এক সময়, বা সেখানে সারা জীবন কাজ করলেও সিটিজেনশিপ পাওয়া কঠিন। কিন্তু ইউরোপের দেশে আসলে এটা একটা সুবিধা, সেই হিসাবে ইউরোপের দেশ হিসাবে আপনি কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবং আপনাদেরকে যেটি অর্থের ব্যাপার আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, এটি আসলে ডিপেন্ড করে। সরকারিভাবে আসতে গেলে কখনোই 3 থেকে 4 লাখ টাকার বেশি ইউরোপের ক্ষেত্রে লাগে না, কিন্তু আসলে প্রাইভেট এজেন্সি ধরে আপনি যখন আসতে চান সেটা 4 লাখ, 6 লাখ, 8 লাখ, কখনো কখনো সেটা 12 লাখ পর্যন্ত বা তার বেশি পর্যন্ত হয়ে থাকে। তবে সেক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা কাজে লাগাইতে হবে, আপনাকে হিসাব করতে হবে এই টাকা দিয়ে গিয়ে আমি কতদিন কি কাজ করে কত টাকা বেতন পাবো, এটা হিসাব করবেন নিজে নিজে। এবং প্রত্যেককে প্রত্যেক সময় আমি যেটি বলে থাকি সেটি হচ্ছে কোনো টাকা পয়সাই কিন্তু লেনদেন করবেন না উইদাউট ডকুমেন্টস, কারণ ভবিষ্যতে আপনি যদি কোনোভাবে প্রতারণার শিকার হন তাহলে যাতে আপনি আইনের ব্যবস্থা নিতে পারেন, সেই কারণে অবশ্যই ডকুমেন্টস ছাড়া কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আশা করি আপনাদের বিচার বুদ্ধি বিবেচনা করেই কিন্তু আপনি এই ধরনের সিদ্ধান্ত নেবেন। তো গ্রিস আসা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনার ভিসা প্রসেসিংয়ের কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই উত্তর দেওয়ার। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।